এক টুকরো মাংস দিয়ে এক কেজি বিরিয়ানি। হ্যাঁ, সঠিক শুনেছেন। স্টুডেন্ট লাইফে বিরিয়ানির চেয়ে জনপ্রিয় খাবার আর দ্বিতীয়টা হয়নি। আজকে দেখিয়ে দিব খুব অল্প খরচে কিভাবে এই বিরিয়ানিটা যখন তখন রান্না করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলুন দেখি কিভাবে কি করতে হবে। প্রথমে আমি এখানে এক টুকরো মাংস নিয়েছি, গরুর মাংস নিয়েছি। মাংসের টুকরার পরিমাণটা দেখতেই পাচ্ছেন হাতের উপরে। যেহেতু এক কেজি বিরিয়ানি আমরা সাধারণত পাঁচ সাত জনে খেয়ে ফেলা যায়, তো এই টুকরাটাকে আপনি পাঁচ সাতটা ছোটো ছোটো টুকরা করে নেবেন। আমি এখানে পাঁচটা টুকরা করে নিয়েছি। এবার হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপর তেজপাতা, লং, এলাচ, তারপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ। একটু নেড়ে চেড়ে কাঁচা ভাবটা দূর করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ এবং মরিচের গুঁড়ো, অল্প পরিমাণে দিচ্ছি যেহেতু মাংসের টুকরা একটা। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো এবং পরিমাণ মতো সামান্য লবণ। এখন এর মাঝে আমরা যে মাংসটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, টুকরা করে নিয়ে নিচ্ছি। এখন ওই বিরিয়ানিটাকে এক কেজি মাংসের ফ্লেভার আনার জন্য আমরা এটাকে এখানে দিয়ে দিলাম মাত্র পনেরো থেকে বিশ টাকার সয়াবিন। সয়াবিন কীভাবে রান্না করতে হয় তার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম বড় বড় টুকরা করে তিন চারটা আলু। এই সয়াবিনটার বিশেষত্ব হলো, এটা যখন আমরা এক টুকরা মাংসের সাথে রান্না করব তখন এই পুরো সয়াবিনটাই আপনার কাছে মনে হবে মাংসের, মানে পুরো সয়াবিনের মধ্যে মাংসের একটা ফ্লেভার চলে আসবে। দশ পনেরো মিনিটের ভিতরেই, আমরা কিন্তু কোনো পানি দেই নাই, এর ভিতরেই এটা একদম হয়ে যাবে। একটু যদি আলুটা চেক করে দেখেন যে যদি সিদ্ধ হয়ে গেছে তাইলে বুঝবেন বাকি মাংস এবং সয়াবিন সবই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা তিন পট চাউল দিয়ে দিচ্ছি পোলার। আমি এখানে পোলার চাউলটা ইউজ করি নাই, পোলার যে খুদ পাওয়া যায়, ভাঙ্গা চাউল পাওয়া যায় হ্যাঁ বাজারে, সেগুলো দিয়েছি। যেহেতু এটা স্টুডেন্ট রেসিপি, আমি বাজেটটাও কম খরচের ভিতরে করেছি। এবং তিন পট চাউলের মধ্যে এখানে ছয় পট একদম ফুটন্ত গরম পানি দিয়েছি। এটা সবসময় খেয়াল রাখবেন, চাউলের চেয়ে পানির পরিমাণটা যেন ডাবল হয়, তাহলে মানে পোলাওটা বা বিরিয়ানিটা বেশ ঝরঝরে হবে এবং ভিতর দিয়েও সিদ্ধ হবে। এ পর্যায়ে আমি দুই তিন মিনিটের মতো একটু অপেক্ষা করব বলক আসার জন্য। তারপর এটাকে একদম চারদিক দিয়ে ঢেকে দিব যেন কোনো ভাপ বের হতে না পারে। হুম, ভাপটা বের হয়ে গেলে কিন্তু চাউলটা ভালোভাবে সিদ্ধ হবে না। দেখেন দুই তিন মিনিটই একদম বলক এসে যাবে। যখন বলকটা এসে একদম ঢাকনার কাছে চলে আসবে তখন চুলাটা অফ করে দিয়ে টানা পনেরো মিনিট ঢেকে রাখবেন। ফিরে আসলাম পনেরো মিনিট পর, এর মধ্যে লোডশেডিং হয়ে গেছে।
আমি একটু দেখিয়ে দিচ্ছি পনেরো মিনিট পরে এটার অবস্থা কীরকম হয়েছে। দেখেন প্রায় নাইনটি পার্সেন্টের উপরে কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আর সাধারণত পোলাও বা বিরিয়ানি রান্না করতে গেলে অনেক সময় দেখা যায় যে এটার ভিতরে একটা চাউলের মাঝে একটা কাঁচা থাকে, যেটাকে আমরা মাইস, আঞ্চলিক ভাষায় মাইস কাঁচা বলি। এই জিনিসটা কিন্তু নয়, পানিটা যদি আপনি ঠিকমতো বলক আনান এবং ডাবল পরিমাণে দেন তাহলে এটা হবে না। ঘরে যদি ঘি থাকে এক চামচ ঘি উপরে ছড়িয়ে দিতে পারেন। এরপর আবারও আমরা এটাকে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। ফিরে আসলাম দশ মিনিট পরে। এখনও লোডশেডিং চলতেছে, কিন্তু বিরিয়ানি রান্না হয়ে যাবে আর সেটা সাথে সাথে খাওয়া হবে না এমন তো হতেই পারে না। আমি দেখিয়ে দিচ্ছি এটা কীরকম হয়ে গেছে। আর যেই আমরা যে সয়াবিনটা দিয়েছিলাম ওই সয়াবিনটা কিন্তু একেবারেই মাংসের মতো হয়ে গেছিলো, মানে একেবারে না হলেও দশ থেকে নয় তো হয়েই যায়। আপনি যদি এই রেসিপিটা বহু ফলো করেন, আপনি দেখবেন যে এখানে যে আলুটা ছিল, যে মাংসের টুকরোগুলো ছিল, যে সয়াবিনগুলো ছিল, সব মিলিয়ে অ্যাভারেজে বিরিয়ানির যে টেস্ট, স্টুডেন্ট রেসিপি হিসাবে আপনি এটাকে দশ থেকে নয় তো আপনাকে দিতেই হবে। আর ঝটপট রান্নার জন্য এর চেয়ে সহজ, এর চেয়ে কম খরচে আর বিরিয়ানি হতেই পারে না। তো ভিউয়ার্স, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটু টেস্ট করে দেখবেন, ট্রাই করে দেখবেন কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। এবার আসি বেচাকেনা প্রসঙ্গে। যারা রেডি টু ওয়্যার পকেট লুঙ্গি কিনতে চান, কোমরে ইলাস্টিক দেওয়া থাকবে, গিট্টের ঝামেলা থাকবে না, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন।